বার করে দাও, বার করে দিলি ভালো না? না না, এমন তো বার করো।
কি বাইর করে দিব?
হ্যাঁ, এ বাবা, এটা কি? কেমন?
আরে আব্বা, আরে হইছে তো, আরে হইছে, আরে না না না, হইছে হইছে, আপনার পোলায় পাবো।
হুম, ও না হয় না, আর কিছুক্ষণ, আর একটু।
আমার যে দুধের কথা কইছিল, মানে ওই দুধ না পেলে আমি কি করবো? তার থেকে ভালো এই দুধ, এই দুধে যা পুষ্টি আছে তাতে মনে করো যে একবার খাইলে আর এক মাসে আমার আর খাল লাগবো না, তাতে যে পাওয়ার হইব না বলার বাইরে। যাক ভালো হয়েছে, কিন্তু হ্যাঁ না খাইলে আমি কি করবো? আমি খাইয়ে বয়ে থাকি। আও আহ কি স্বাদ।
বৌমা কি খাইতেছ?
হ্যাঁ এত দুধ খাই।
দেখতেছি তো দুধ খাইতেছ, কিন্তু এই দুধ খায় কোনো লাভ আছে কছে?
তাইলে আব্বা কোন দুধ খাম কোন?
তুমি খাইবা হলো গায়ের দুধ, রোজানি করে নিবা। এইটা তুমি এই প্যাকেটের দুধ খাইলে পারে কি শরীরে এনার্জি আবার পাবে কছে তাইলে? হ্যাঁ, তোমার এই শরীরটা দেখো যে এই শরীরটা ডবডব হয়ে গেছে গা। তুমি কি হবে এসব দুধ খাও?
আর বলেন না আব্বা, এই যে এই দুধটা না তাও তো আনছি। আপনার পোলার কইছে কি যে আমারে ওই যে দুধ রুজ করে না প্রতিদিন দিয়া যাবো বাড়িতে, ওই না আমারে হাফ কেজি করে করে দেন।
হ্যাঁ,
না হ্যাঁ ওইটা করে দিতে পারবো না, টাকার শর্ট আছে, তার সমস্যা।
হুম
আর এটা তো মনে করেন যে আনে 20 টাকা 25 টাকা দিয়া এক বছর দুইবার খামু, আর তাতে বলে হ্যাঁ এটা সুবিধা আছে।
হুম হুম। আরে বৌমা শোনো, তুমি এইগুলা খাইবা কি আমি? আর তোমার দুধের কি অভাব পড়বো কোনো সময়? তোমার চাষিরই তো দুইটা গায়ে আছে, একবার বানাইলে পারে মনে হয় যে 2-2.5 কেজি হয়, ঠিক তোমার মতোই আর কি।
আচ্ছা আব্বা,
হ্যাঁ,
আমার চাষির দুধ আবার দুইটা হইলো কবে থেকে?
কে
মানে গাই কবে থেকে হইলো?
আছে মনে করো যে 2-2.5 কেজি করে হয়, মানে তোমার সাথে হয়তো একটু কম হইব।
আচ্ছা আব্বা, আমি তো এতদিন শুনি নাই, কোনোদিন আমি ডাকও শুনি নাই যে গায়ে ডাকতাছে, তাহলে দুইটা দুধ আইলো কই থেকে?
হ্যাঁ, আর এটি তুমি দেখবা না তো, ফার্ম আছে, আলাদা করে ফার্ম রাখছি,
ও যাক,
আর চাষি ওটি আলাদা করে রাখছি, বুঝছো? তুমি এগুলো খাওয়া বাদ দাও, এটি খায় তো লাভ নাই, বোঝো নাই, শরীরে এনার্জি কমাও। আর ওইটা অর্গানিক দুধ খাইবা, তোমার শরীরে এনার্জি আবো ভালো। ওই দুধের পুরো আবার তো সর পরে, দুধের সর খাইলে পরে মনে করো বোঝোই তো যে কি খাইলে তুমি, আর শরীরে কথা নিয়ে এনার্জি হইব।
হ্যাঁ আব্বা ঠিকই কইছেন, কিন্তু কি করবো কন, আপনার পোলায় তো কথাই শুনে না। আপনার পোলা কয় কয় দুধ খাইলে খাও, না খাইলে না খাও, তাও আমি আর আয়না দিতে পারবো না। আপনি কন এই দুধে কি আর শক্তি হয় শরীরে? হ্যাঁ ও কইছি খাইতে, আপনার শরীরে একটু শক্তি হবে না।
শোনো একটা কথা কই, পোলারে জাত করবা কিভাবে জানো? তুমি তো পারো না, তোমার তো বুদ্ধি হয় নাই।
হুম।
পোলারে জাত করবা রাত্রি, রাত্রে তোমার বগুলো এনার চাবো না, তোমার শরীর ঠিক পার চাবো না।
আব্বা আপনি কি কন?
হ্যাঁ আরে চাচা শ্বশুর বোঝো নাই, চাচা হইলো কিন্তু তোমার বুদ্ধি দিতেছি আমি, তো আর তোমার খারাপ কিছু কইতেছি না বা করতেছি না, তোমার কোনো বুদ্ধি দিতেছি।
আপনি না আমার বাপ লাগেন, শ্বশুর। তা কি তো হইল? হ্যাঁ
আমার ভাইস্তা যখন তোমার শরীর ঠিক পার নেবো, তোমার বগুলো আবার চাবো, ওই সময় কবে থামো, তুমি যদি আমাকে গাভীর দুধ এনে দিতে পারো এই রোজানি, তাহলে আমার কাছে আসো। আর যদি রোজানি দুধ না এনে দিবার পর ওই প্যাকেটের দুধ দিয়া তুমি আমার শরীরটা পাও না কোনো, আমার কাছে আসাও না কোনা, না না করবা।
অবশ্য আব্বা আপনি ঠিকই কইছেন।
হুম,
আর এরপরে না এলে পরে হ্যাঁ এই রে করলাম, কারণ সে ওটা যদি না পায় দুধ আনতে বাধ্য হইব।
ওই তো এইভাবে হলো গা পোলাহানে গা মানুষ করতে হয়। দেখুন একটা কথা কই, তোমার এই দুধ খাইতে টেহাও লাগবো না,
তাহলে
মাংনা খাওয়ার ব্যবস্থা যদি আমি করে দিই তাহলে তোমার কেমন হবে?
হ্যাঁ না মানছে আবার মাগনা দিব কই থেকে?
আরে মাংনা মানসে দিব কে? মাংনা তো দিব, মনে করো যে হ্যাঁ, আমারে যদি,
মানে
হ্যাঁ একবার সহজ, তুমি যদি আমারে একটু খুশি করো তাহলে তুমি প্রতিদিন হাফ কেজি করে দুধ একবারে।
ও মানে খুশি করার লাগবো তো কি করার লাগবো কন? চা নাস্তা কিছু বানাই দিব না কয়টা লাগবো তাহলে কন?
দূর বাবু, আমি কি চা না না, আমি তোমার এই শরীরটা একটু টিকা দিবার চাইতেছি।
কি কর না বা, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ
আমি আপনার ছেলের বউ, যদি আপনার ছেলে শুনতে পারে।
আরে চুপ করো, এই কথা কি এইভাবে কইতে হয় নাকি? ইশার ইঙ্গিতে তো আমি তো তোমার এই ইশার ইঙ্গিতে বুঝাইতেছি। বাইসতে তো এখন বাড়তে নাই, আর বাড়ি এখন পুরাটাই ফাঁকা।
হুম
এখন এই বাড়িতে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, কেউ দেখবো না, কেউ জানবো না, কেউ শুনবো না, বুঝছো?
কইছেন
হ্যাঁ এখন তুমি বোঝো।
তাহলে এটাই করার লাগবে। যাক, ভালো হয়েছে। হ্যাঁ তাহলে আপনি যা চাবেন তাই দিব, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু প্রতিদিন আমার 1 কেজি করে দুধ দিয়ে যাবে।
এক কেজি না হাফ কেজি তুমি নি।
কে আপনার পোলাই খাবো না?
ধরুন ও খাইব কে? খাইলে হলো তুমি। আমি তো চাই যে আমার ভাইস্তে হলো দুর্বল হয়ে যায়, ও কিছু যেন না করা আরে
না আপনি বুঝবেন না, দুর্বল হলে আবার জ্বালা আছে কেমন।
দুর্বল জ্বালা আছে, আমি তো আছি, বুঝো নাই? বাইস্তার কামটা যদি আমি করে দিই তাহলে তো তোমার কোনো সমস্যা হইতেছে না। শুয়ে পড়ো, তাড়াতাড়ি ঝটপট কামটা সেরে যায়।
শুনো,
না শুলে পরে দুধের ব্যবস্থা কেমনে করুম কও?
পরে তারপর চালাকি করবেন না।
দেখ বাপু, তুমি বোঝো হয় না। আরে বৌমা তো যে একেবারে।